জয় জগন্নাথ, জয় মা বচনকালী। আবার এসে গেল বছরের সবথেকে হাসি খুশি আনন্দের মহোৎসব। বছরের এই একটিমাত্র পুজোর যজ্ঞে সকল মনস্কামনা পূর্ণ হয়। সকল দুঃখ যন্ত্রণা কষ্ট প্রভু জগন্নাথের রথের চাকার তলায় পিষ্ট হয়ে ফিরে আসে কোটি কোটি সুখ নিয়ে আমাদের জীবনে। সেই বিশেষ দিনটি হল আষাঢ়ের শুক্লা দ্বিতীয়া, অর্থাৎ আজ। সমাপ্তি হবে আষাঢ়ের শুক্লা দশমীতে। তাই তো শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলতেন, রথযাত্রায় ছোট্ট শিশুদের ভালো লাগার এবং অনেক গাছের সমারোহ এবং নানা রকমের যাত্রাপালা, এর জন্যই তো লোকশিক্ষা বৃদ্ধি পায়। ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নর সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্রের জলে একটি সুবৃহৎ কাঠের খণ্ড দিয়ে নিজের মূর্তি নির্মাণের আদেশ দেন। এই মূর্তি নির্মাণের জন্য রাজা একজন কাষ্ঠশিল্পীর সন্ধান করেও পাচ্ছিলেন না। তখন একজন রহস্যময় বৃদ্ধ ব্রাহ্মণ সম্মুখে উপস্থিত হয়ে রাজাকে কাষ্ঠশিল্পী পরিচয় দিয়ে মূর্তি নির্মাণের ইচ্ছা প্রকাশ করেন। সেই বৃদ্ধ কাষ্ঠশিল্পী বলেন, তার এই দৈবমূর্তি তৈরি করতে কিছু সময় লাগবে, সেই সময়ে যেন এই কাষ্ঠশিল্পীর ঘরে কেউ প্রবেশ না করেন। তাই বন্ধ দরজার আড়ালেই শুরু হয় কাজ। রাজা ইন্দ্রদ্যুম্নর রানীসহ সকলেই নির্মাণ কার্যের ব্যাপারে অত্যন্ত চিন্তিত ছিলেন। প্রতিদিন তারা বন্ধ দরজার কাছে কান পেতে শুনতেন যে কাঠ খোদাইয়ের আওয়াজ আসছে কিনা। ছয় সাত দিন বাদে যখন রাজা ও রানী ওই ঘরের বাইরে দাঁড়িয়ে কান পেতে শুনতে বদ্ধপরিকর, এমন সময় আওয়াজ বন্ধ হয়ে যায়। চিন্তিত এবং কৌতূহলী রানী ভুলে যান ওই ব্রাহ্মণের নিষেধ। দরজা খুলে ভেতরে প্রবেশ করেন, দেখেন প্রভু জগন্নাথের মূর্তি তখনও অর্ধসমাপ্ত এবং কাষ্ঠশিল্পী ঘরের কোথাও ছিলেন না। এ কারণে রাজা ভীষণভাবে ভেঙে পড়েন এবং অসুস্থ হয়ে পড়েন। তখন দেবর্ষি নারদ রাজার সামনে এসে বলেন যে সেই ব্রাহ্মণটি আর কেউ ছিলেন না, ছিলেন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা। তখন নারদমুনি বলেন, রাজন, আপনি অনুতাপ করবেন না। এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ। এই অর্ধসমাপ্ত মূর্তিকেই আপনি পূজা করুন। পুরাণে কথিত আছে, আষাঢ় মাসের এই শুক্লা দ্বিতীয়ায় জগন্নাথ দেব বলরাম ও সুভদ্রার সাথে মাসির বাড়ি যান। মাসি আর কেউ নন, ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি। আবার সাত দিন পরে তিনি ফিরেও আসেন নিজের মন্দিরে। সেই রথযাত্রার পুজো পালিত হচ্ছে মা বচনকালী মন্দিরে বহু যুগ যুগ ধরে। আয়োজিত হয় মনস্কামনা পূর্তি মহাযজ্ঞ। এই যজ্ঞের মাহাত্ম্য হল আপনার ও আপনার সন্তানদের সার্বিক উন্নতি, কর্মস্থলে ও ব্যবসায় সার্বিক উন্নতি সাধন, যাকে বলে মনোবাঞ্ছা পূর্তি যজ্ঞ। যজ্ঞ পূজা যেহেতু সোজা রথ ও উল্টো রথ দুটোতেই হয় এবং তৈরি হয় ছাপ্পান্ন ভোগ, তাই এই মহাপূজা ভক্তদের অনুদান ছাড়া প্রায় অসম্ভব।
মা বচনকালী মন্দিরের জগন্নাথের মূর্তি কিন্তু একদম পিওর চব্বিশ ক্যারেট সোনার এবং রূপোর। দুই দিনের যজ্ঞ পূজায় অংশগ্রহণ করার জন্য দিব্য প্রণামী ধার্য করা হয়েছে মাথাপিছু পাঁচশত এক টাকা এবং আপনারা মন্দিরের উন্নতিকল্পে যে যেভাবে পারেন দান করে সাহায্য করবেন। সারাদিনব্যাপী পূজাযজ্ঞের ভিডিও আপলোড করে দেওয়া হবে চ্যানেলে। দিব্য প্রণামী পাঠানোর পেটিএম নাম্বারটি হলো nine eight seven four triple five seven double zero. Description বক্সে এই নাম্বারটি মেনশন করা থাকবে। দান ছাড়া কিন্তু মন্দির চালানো অসম্ভব। মা বচনকালী ও জগন্নাথের বিরাট মন্দির স্থাপন হতে চলেছে। আপনারা মুক্ত হস্তে দান করুন, এ দান মহাপুণ্যের। জয় জগন্নাথ।